নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজের সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনায় আছি পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, এবং আজকের আলোচনা আমরা করব স্বামী শঙ্করানন্দ সম্পর্কে। এবং একটি কথা বলবো, যারা যারা আমার আগের ভিডিও বা এপিসোডগুলো মিস করেছেন শতরূপে সারদা সম্পর্কে আলোচনায় ভিডিওগুলি, অবশ্যই আপনারা আমার Ramakrishna TV YouTube channel প্লেলিস্টে যাবেন, শতরূপে সারদা প্লেলিস্টে গিয়ে আপনারা আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা পঞ্চপ্রদীপে মাতৃদর্শন থেকে স্বামী শঙ্করানন্দ মহারাজজি সম্পর্কে আলোচনা করব। শ্রীরামকৃষ্ণ মঠ বেলুড়ের সপ্তম অধ্যক্ষ স্বামী শঙ্করানন্দ। তার অধ্যক্ষতার কাল জুন 1991 সাল থেকে জানুয়ারি 1962 অবধি। 1902 খ্রিস্টাব্দে তিনি সংঘে যোগ দেন। শ্রী শ্রী মায়ের সেবায় স্বামী শঙ্করানন্দের তিনটি কাজ রামকৃষ্ণ বেদান্ত আন্দোলনে চিরস্মরণীয়। এক, বেলুড় মঠে শ্রী শ্রী মায়ের যে মন্দিরটি আছে সেটি গড়ে তোলার দায়িত্ব তিনি গ্রহণ ও সুচারুরূপে সম্পন্ন করেছিলেন। দুই, স্বামী সারদানন্দজির নির্দেশে তিনি জয়রামবাটির মাতৃমন্দির নির্মাণ কার্য স্বামী উমানন্দের সাহায্যে তদারক করেন এবং 1923 খ্রিস্টাব্দে ওই মন্দির নির্মাণ কার্য সমাপ্ত হয়। তিন, পরম্পরার দিক দিয়ে স্বামী শঙ্করানন্দ শ্রীরামকৃষ্ণ মঠ বেলুড় ও শ্রী সারদা মঠ দক্ষিণেশ্বরের মধ্যে যোগসূত্র। শ্রীরামকৃষ্ণের মানস সন্তান শ্রীরামকৃষ্ণ সংঘের চিরদিনের মহারাজ স্বামীজির অভিন্ন হৃদয় গুরুভাই স্বামী ব্রহ্মানন্দের কৃপাপ্রাপ্ত স্বামী শঙ্করানন্দ যেন এই ভূমিকার জন্য শ্রী শ্রী মা কর্তৃক নির্বাচিত। কি গুরুত্বপূর্ণ ভূমিকা, কি তাৎপর্যমণ্ডিত নির্বাচন। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর শতবার্ষিক আবির্ভাব তিথিতে তিনি কয়েকজন উপযুক্ত ত্যাগী নারীকে ব্রহ্মচর্য ব্রতে দীক্ষা দান করেন। তারা স্বামী শঙ্করানন্দ প্রাচীন সন্ন্যাসীদের নির্দেশে ক্রমে নিজেদের সংগঠিত করেন।
2 ডিসেম্বর 1958 তারিখে স্বামী শঙ্করানন্দ শ্রী সারদা মঠ দক্ষিণেশ্বরের উদ্বোধন করেন। 1 জানুয়ারি 1959 শ্রী শ্রী মায়ের জন্মতিথির দিন শেষ রাত্রে স্বামী শঙ্করানন্দ শ্রী শ্রী মায়ের যোগ্য শিষ্যা স্বামী সারদানন্দের মানসকন্যা ও শ্রী সারদা মঠের অধ্যক্ষা সরলা দেবীকে বেলুড় মঠে যথারীতি সন্ন্যাস দীক্ষা প্রদান করেন। অতঃপর তার নাম হল প্রবাজিকা ভারতী প্রাণা পুরী। আগস্ট 1959-এ সারদা মঠের কয়েকজন সন্ন্যাসিনীকে ট্রাস্টি নিযুক্ত করে বেলুড় মঠ কর্তৃপক্ষ সারদা মঠের ভার তাদের হস্তে অর্পণ করেন। মে 1961-তে শ্রীরামকৃষ্ণ সারদা মিশন রেজিস্ট্রি হয়। একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব সম্পন্ন হওয়ায় স্বামী শঙ্করানন্দ গভীর স্বস্তি অনুভব করেছিলেন। স্বামী শঙ্করানন্দ শ্রী শ্রী মায়ের শতবর্ষ জয়ন্তী মানে 1953 থেকে 1954 উৎসবের কালে উৎসবের উদ্বোধন উপলক্ষে 12ই পৌষ 1360 মানে 27শে ডিসেম্বর 1953 বেলুড় মঠে জনসভা একটি বাণী দেন। সেই বাণীটি পড়ে উদ্বোধন শ্রীশ্রীমা শতবর্ষ জয়ন্তী সংখ্যায় মানে বৈশাখে 1361-তে শুভেচ্ছা বাণী শিরোনামায় প্রকাশিত হয়। এটি একটি অত্যন্ত মূল্যবান নথি। শ্রীরামকৃষ্ণ সন্তানদের পরবর্তী সাধুরা শ্রীমাকে কি চোখে দেখেছেন ও তার সম্পর্কে কি ভেবেছেন তার একটি সারসঞ্চয় পাওয়া যাবে তাদের অন্যতম স্মরণীয় প্রতিনিধি স্বামী শঙ্করানন্দ মহারাজের এই বাণীটি থেকে। তার অংশ শ্রী সারদা দেবীর আবির্ভাব জগতের ইতিহাসে এক অভাবনীয় ঘটনা এবং মানব জাতির পক্ষে অশেষ কল্যাণের নিদান। সাধারণ দৃষ্টিতে দেখিতে গেলে তাহার জীবন অত্যন্ত সাদাসিধা ও ঘটনা বৈচিত্র্যহীন বলিয়া মনে হইতে পারে, কিন্তু উহা যে মহান আদর্শের প্রতীক সেই দিক দিয়া বিচার করিলে দেখিতে পাই উহা সমস্ত জগতে এক মহতি বার্তা ঘোষণা করিতেছে। তিনি ছিলেন ভারতীয় নারী চরিত্রের চরম উৎকর্ষ স্বরূপা এবং বলিতে গেলে সার্বভৌম আদর্শের প্রতিকৃতি, যাহা সকল জাতি ও কালের গণ্ডিকে অতিক্রম করিয়া গিয়াছে। শ্রী সারদা দেবীর জীবনে আমরা একাধারে আদর্শ পত্নী, আদর্শ মাতা ও আদর্শ সন্ন্যাসিনীদের অপূর্ব সমন্বয় দেখিতে পাই। তিনি ছিলেন তাহার দেবোপম স্বামীর প্রকৃত সহধর্মিণী এবং জগতে তাহারই জীব নব্রত পরিপূর্তির সহায়িকা। শ্রীরামকৃষ্ণ যে তাহাকে সাক্ষাৎ দেবী জ্ঞানে পূজা করেছিলেন, ইহাতে বিস্মিত হইবার কিছুই নাই। মাতৃভাবের পূর্ণ বিকাশই ছিল সারদা দেবীর জীবনের মহত্তম দিক। তাহার স্বার্থলেশহীন স্নেহ সর্বপ্রকার ভেদ বৈষম্য অতিক্রম করিয়া সমগ্র মানব জাতির উপর সমভাবে বর্ষিত হইয়াছিলেন।
সারদা দেবীর জীবন বর্তমান যুগের নারী জাতিকে আহ্বান জানাইতেছে নারীত্বের যথার্থ মহিমা বিকাশ করিয়া তুলিবার জন্য, যে মহিমার প্রধান বৈশিষ্ট্য হইল দিব্য মাতৃভাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।